الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى اله واصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا ايها الذين امنوا اصبروا وصابروا ورابطوا واتقوا الله لعلكم تفلحون وقال الله تبارك وتعالى قل لن يصيبنا الا ما كتب الله لنا هو مولانا وعلى الله فليتوكل المؤمنون وقال تعالى الذين اذا اصابتهم مصيبه قالوا انا لله وانا اليه راجعون صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم মহকরাম বজর ও আমার প্রাণ প্রিয় মুসুলিয়ান এ করাম আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহান দরবারে অসংখ্য গণিত শুক্রিয়া আদায় করছি যিনি আমাদেরকে আজকের জুমার দিনে সলাতুল জুমা আদায়ের উদ্দেশ্যে মসজিদে আসার দান করেছেন আল্লাহ আব্বুল আলমিনের সুক্রিয়া জ্ঞাপন করছি যিনি আমাদেরকে সুস্থ রেখেছেন অক্ষত রেখেছেন ইমানের সাথে আল্লাহ তালা আমাদেরকে মসজিদে পৌঁছার ব্যবস্থা করে দিয়েছেন আল্লাহ তালার সুক্রিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ মহারম মাসের সর্বশেষ জুমা আজকের উনত্রিশে মহারমের জুমাতে আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে উপস্থিত হওয়ার সুযোগ দিয়েছেন আমরা আল্লাহর প্রতি পূর্ণ আস্থা এবং বিশ্বাস যা আমাদের ইমান পূর্ণ আস্থা বিশ্বাস আল্লাহর প্রতি আমরা রাখি ব্যাপারে যে মানুষের জীবনে ভালো মন্দ যা কিছু আসে আনন্দ বেদনা যা কিছু হয় সবটা আল্লাহর পক্ষ থেকেই আসে আল্লাহর তরফ থেকেই আসে মানব জীবনে যাপিত জীবনে আনন্দগুলো আল্লাহর তরফ থেকে আসে বেদনার মুহূর্তগুলো আল্লাহর তরফ থেকে আসে সুখের অবস্থাও আল্লাহর তরফ থেকে আসে শোকাহত অবস্থাও আল্লাহর তরফ থেকে আসে মমিনের জীবনের সকল অবস্থা আল্লাহর সিদ্ধান্তের আলোকেই অতিবাহিত হয় মানুষের জীবনে ব্যথা বেদনা আল্লাহর তরফ থেকে আসে তাকে ধৈর্যশীল বানানোর জন্য আনন্দ এবং সুখ স্বাচ্ছন্দ্য আসে তাকে কৃতজ্ঞ বানানোর জন্য এই শুকর এবং সবর কৃতজ্ঞতা এবং ধৈর্যশীলতা ধৈর্য ধারণ করা যাকে সবর বলা হয় কৃতজ্ঞতা আদায় যাকে শকর বলা হয় উভয়টি নির্দেশ আল্লাহ করিমে আমাদেরকে দিয়েছেন তোমরা শকর হও তোমরা ধৈর্যশীল হও সুক্রিয়া এবং সাবর একসাথে হয় না সুক্রিয়ার অবস্থা আর সবরের অবস্থা ভিন্ন উভয় অবস্থায় মমিনের জীবনের একটা বড় অনুষঙ্গ মমিনের জীবনে শুধু সুখ আসবে বেদনা আসবে না এমনটিও নয় শুধু বেদনাতেই সে ভরাক্রান্ত হবে তার জীবনে সুখ আসবে না হাসি আনন্দ আসবে না এমনটিও নয় উপর অবস্থায় মমিনের জীবনে আসে সেই অবস্থাতে মমিনের করণীয় কি আল্লাহর তরফ থেকে সুরেক রিম সাল্লাহ আলি ওসাল্লামের নির্দেশনা এবং তালিম রয়েছে শিক্ষা আমাদের জন্য সেখান থেকেই আমাদেরকে শিক্ষা নিয়ে জীবনকে সামনের দিকে আমাদেরকে নিয়ে যেতে হবে আমাদের জীবনের সমস্ত সিদ্ধান্ত জীবন কীভাবে অতিবাহিত করব। তা তো রসুল এ কারি সাল্লাহ বলে দিয়ে গেছে সেই কারণে একজন ইমানদার ব্যক্তির জীবনে যত মুসিবত আসে বিপদ আসে সব ক্ষেত্রে তার কি করণীয় দুঃখ হলে কি করণীয় সন্তানের মৃত্যু হলে কি করণীয় সবটা তো নবী করিম সাল্লাহ তালিম ওসাল্লাম এবং তার শিক্ষা দীক্ষার মধ্যে এই কথাগুলো এই নির্দেশনা আমাদেরকে দিয়েছেন যেখান থেকে আমরা আলো খুঁজে পেতে পারি যেখান থেকে আমরা আলো নিতে পারি আর সেখান থেকে আলো নিয়ে চললেই আমাদের জীবনও সফল হবে তো আমাদেরকে এই কথাই বলে হাদিসের রসুর করিম সাল্লাহ আলি ওসাল্লাম ইমানদার ব্যক্তির জীবনের উপরে বিস্ময় প্রকাশ করেছেন আজ আমনিল মকমিন লা ই আখ দিল্লাহ হু লা হু খাবা ব্যক্তির জীবনটা বিস্ময়ে ভরা যে একটাই জীবন সে জীবনে সুখ আসে সুখের আলো দেখা দেয় আবার বেদনার ছাপও স্পষ্ট হয় একই জীবন একই ব্যক্তি কখনো হাসে কখনো কাঁদছে একই ব্যক্তি কখনো আনন্দিত কখনো শোকা হত একই ব্যক্তি কখনো উল্লসিত আবার কখনো কখনো শোকে স্তব্ধ হয়ে যায় এই যে অবস্থাগুলো এটা আল্লাহর তরফ থেকে আসে আল্লাহর তরফ থেকে যে সিদ্ধান্তই মমিনের জন্য আসুক না কেন তাতে মমিনের জন্য অবশ্যই কল্যাণ রয়েছে যদি ইমানদার ব্যক্তির জীবনে আনন্দ আসে সুখ আসে সাফল্য আসে তো সে কৃতজ্ঞ হবে সে কৃতজ্ঞ হবে আল্লাহ বলেছেন কুরকুম ওয়াশ করু যে তুমি আমাকে স্মরণ করো তোমরা আমিও তোমাদেরকে স্মরণ করব তোমরা আমার জিকির করো আমি তোমাদের মাঠে জিকির করবো আদেশে কথা আসছে দেখার দেখারেতু ইন হাই মালা মানুষরা একসাথে বসে আমার জিকির করে যে মজলিসে বসে সে যখন আমাকে ডাকে আমি তার মজলিসের চেয়ে উত্তম মজলিসে ক্রেস্টাদের সমাবেশে আমি তার আলোচনা করি তাকে স্মরণ করি হাইরুম জল ইসু দিক্রিন হাদিসে আসছে হাদিসে খুব আনা জালি সুমন দেখা রনি আনা জল সুমন দেখা যে আমার জিকির করে আমি আল্লাহ তার বন্ধু হয়ে যাই আনা আমি তার সঙ্গী হই আনা জল ইসু মন দেখারনি সঙ্গী কে হয় যে সবসময় পাশে থাকে বিপদে আপদে মুসিবতে সুখে দুঃখে অবস্থায় যে পাশে থাকে সেই তো প্রকৃত সঙ্গী প্রকৃত বন্ধু বন্ধুর মসিবতেও বন্ধু চলে আসছে এটাই তো প্রকৃত বন্ধুত্ব প্রকৃত সঙ্গী এটাই তো আল্লাহ বলেন যে আমি সব সময় আমার জিকির কারীর সঙ্গী হয়ে যাই আনা জানি সুমন দেখা রানি হাজর শেখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমদ্দুল্লাহ আলী দারুম দের দীর্ঘ সময়ের যিনি শেখুল হাদিস ছিলেন বোখারি শরীফের অধ্যাপক ছিলেন এবং ব্রিটিশ খাটাও আন্দোলনের সিপা সালার ছিলেন ভারত উপমহাদেশ থেকে ব্রিটিশ নেতা আনার ক্ষেত্রে যার অগ্রণী ভূমিকা আছে যিনি আল্লাহ নবীর বংশধর আউলাদ সুর তার উপাধি হচ্ছে শাইখুল ইসলাম আল্লামা সৈদ হোসাইন আহমদ মাদানি মাদানী তাদের বাড়ি এখনো আছে হাজর মাদানি রহমতুল্লাহ আলী তিনি এই কথা বলেছেন এই হাদিস রলকি হাইর জালিসিন সবচেয়ে উত্তম সঙ্গী হলো যে আমার জিকিরের সঙ্গী তো আল্লাহকে যে ডাকে আল্লাহ তার সঙ্গী হয়ে যান আল্লাহ তাকে সঙ্গ দেন আল্লাহ তাকে রহমত করেন আল্লাহ তাকে সুখে রাখেন প্রশান্তি দান করেন অন্তরে স্বস্তি দান করেন এটা আল্লাহ জিকিরের সুফল আল্লাহরিল্লাহ হি তা ইন্নুল ওরান বলে মানুষের অন্তরের যে পেশানি আমাদের অন্তরের যে অস্থিরতা আমাদের যে বিষণ্নতা আমাদের বিমর্ষতা এগুলো দূর হওয়ার একটা মেডিসিন আছে সেটা হলো দিক্রুল্লাহ আল্লাহ আপনি ডাকুন আপনার রবকে নিজে ডাকুন সরবে ডাকুন সরব অবস্থায় তিনি আপনার সাথে ও ইদা আলা কা আন নি ফা ইন্নি হারি মান দা আমার সম্পর্কে জিজ্ঞেস করে আমি কোথায় তো বলুন আমি তার নিকটে আছি কাছে আছি তা ইন্নি হারি বনি উচি মতা দা সে যখন আমার আমাকে ডাকবে আমি তার ডাকে সাড়া দিই তো আমার দোয়াতে আমার ডাকে আন্দা সাড়া দেওয়ার জন্য একটা শর্ত আছে সেই শর্ত সামনে বলছে আমরা কালাম তাহলে স্টাজি বোন সেই জন্য আমার ডাকে সাড়া দেয় সেই জন্য আমার হুকুম আকাঙ্খ পালন করে সেই জন্য আমার আদেশ দেশের মেনে চলে সেই জন্য আমার বিধিবিধানকে ফলো করে বাস্তব জীবনে সেটাকে রূপ দান করে তাহলে আমি সে যখনই আমাকে ডাকবে বাসি পাবে তাহলে ইউক নিন ও এটা আমার প্রতি পূর্ণ আস্থা রাখতে হবে সর্ম অবস্থায় আমার প্রতি বিশ্বাস রাখতে হবে সব অবস্থায় আমার প্রতি আস্থাশীল হতে হবে অভিযোগ করা যাবে না অধৈর্য হওয়া যাবে না আল্লাহর প্রতি শেখায়াত করার অভিযোগ করার সুযোগ নেই যে অবস্থায় রাখে মমিনকে আল্লাহ আটা ওই অবস্থায় তার জন্য বেকার এবং কল্যাণ কর এই কথা বলার সুযোগ নেই জাল্লা আমাকে এত বিপদ কেন দিচ্ছেন কেন আল্লাহ আমাকেই দেখতেছেন কেন আল্লাহ আমার সন্তানটাকেই পুরে মারল কেন আল্লাহ আমার সন্তানটাকেই দেখলো আমি তো ভালো মানুষ আমি তো অন্যায় করি না আমি তো ঘুষ খাই না আমি তো মিথ্যা বলি না তাহলে আল্লাহ কেন আমার সন্তানকে নিয়ে নিয়ে গেলেন এই যে মানুষের ধারণা যে আমি ভালো অন্যায় কাজ করি না এই জন্য যে আমার মুসিবত আসবে না বিষয়টি এমন নয় সবচেয়ে বেশি মসিবত তো নবীদের উপরে আসছে তো নবীরা কি অন্যায় কাজ করেছেন বকারিস আর আল ইয়া পৃথিবীতে সবচেয়ে বেশি মসিবত দুর্যোগ বিপর্যয় আসছে নবীদের উপরে তাদের জীবনের উপরে হুমকি আসছে দামকি আসছে ফের আসছে জুলুম আসছে নির্যাতন আসছে সেরকম আমাদের নবী সিরাত পূরণ তার ইতিহাস পড়ুন দাওয়াতি জীবনের প্রথম দশ বছরের ইতিহাস পড়ুন সিরাজ পড়ুন অধ্যয়ন করুন যে রক্ত ঝরতে ঝরতে জুতো পর্যন্ত আটকে গিয়েছে ইসলামের জন্য আল্লাহ ঈদের দাব দেওয়ার জন্যই তো হয়েছে সবচেয়ে বেশি মুসিবত আসছে নবীদের উপরে এর অর্থ এই নয় যে নবীরা খারাপছেন নাউজা তো এই কথা বলার সুযোগ নেই যে আমি তো মিথ্যা বলি না তো আমার সন্তানকে আল্লাহ কেন নিয়ে গেলেন এই কথা বলার সুযোগ নেই জীবনে ভালো অবস্থা আসলে সে সুক্রিয়া আদায় করবে আল্লাহর হুকুম হুকুমি তুমি আমার কৃতজ্ঞ হও আমার শুক্রিয়া আদায় করো তো শুক্রিয়া এবং কৃতজ্ঞতা এমন একটা বান্দার গুণ যা আল্লাহকে খুশি করে দেয় অর্থাৎ যে বান্দা কৃতজ্ঞশীল হবে কৃতজ্ঞ চিত্তের অধিকারী হবে রব্বল আদামিং তার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে